স্কিল। অর্থাৎ বিজনেস গ্রোথ আনতে সবার আগে আপনার দরকার হবে স্কিল। নাম্বার 2 যে জিনিসটা দরকার হবে সেটা হলো স্ট্র্যাটেজি। নাম্বার 3 যে জিনিসটা দরকার হবে সেটা হচ্ছে সিস্টেম। এই তিনটা জিনিসকে যখন আপনি প্রপার ব্যালেন্স করতে পারবেন এবং এই প্রপারলি তিনটা জিনিস যখন আপনার জন্য কাজ করবে, তখন আসলে আপনার বিজনেস প্রপারলি ডেভেলপ হবে। তো আমরা চ্যাটে যারা কন্টিনিউ লিখছে, আমি বলবো একটু আমরা কথা শোনাই এবং ট্রেনিংটাতে এই মুহূর্তে মনোযোগ দিই। চ্যাটের কথাবার্তা আমরা ব্রেক টাইমে প্রয়োজনে আমার মডারেট টিমের সাথে করে নিতে পারবেন। এই মুহূর্তে আমরা ফুল ফোকাস করে আমি কি বলছি, কারণ আমি খুবই গুরুত্বপূর্ণ কিছু জিনিস শেয়ার করব, যেখানে আমার 17 বছরের টোটাল এক্সপিরিয়েন্স এবং ইন্টারন্যাশনালি আমি কয়েক কোটি টাকা মানে খরচ করে সময় দিয়ে যে লার্নিং গুলো পেয়েছি এবং আমার বিজনেসে প্রয়োগ করে যে জিনিসগুলো থেকে আমি বেনিফিটেড হয়েছি, এই তিনটা জিনিসের ব্লেন্ডিং কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আপনি একটু মনোযোগটা কনসেন্ট্রেশন ব্রেক করে অন্যদিকে চলে গেলে দেখা গেল গুরুত্বপূর্ণ একটা কথা মিস করে ফেলবেন, হয়তো হতে পারে ওই একটা কথা আপনার বিজনেসে চেঞ্জ আনার জন্য যথেষ্ট। সো the growth triangle, তাহলে গ্রোথ ট্রায়াঙ্গেল আমরা কি জিনিস পাচ্ছি? তিনটা জিনিস পাচ্ছি, আমরা জাস্ট মাথায় নিয়ে নিই। নাম্বার 1 স্কিল, নাম্বার 2 হচ্ছে স্ট্র্যাটেজি, নাম্বার 3 হচ্ছে সিস্টেম। এই তিনটা জিনিস যদি ঠিক মতো আপনি করতে পারেন, আপনি যে কোনো ধরনের বিজনেস থেকে গ্রোথ আনতে পারবেন নিশ্চিত। তাহলে ডে 1 আমরা কথা বলবো, যেহেতু এই তিনটা জিনিস বিজনেসের জন্য গুরুত্বপূর্ণ, সো আমরা 3 দিনে তিনটা জিনিস কভার করবো। ডে 1 আমরা মূলত কভার করবো স্কিল, ডে 2 তে কভার করবো স্ট্র্যাটেজি, এন্ড ডে 3 তে আমরা কভার করব সিস্টেম। সো সবার কাছে এখন একটু প্রশ্ন ছুড়ে দিচ্ছি, do you want motivation or transformation? আমরা যে 3 দিনের প্রোগ্রামটা করব, আমরা কি সবাই খুব মোটিভেশন চাই, মজার মজার গল্প শুনবো, অ্যাপেল কি করছে, ফেসবুকের জাকারবার্গ কিভাবে কোটি টাকা মালিক হইছে, কিভাবে কে ঘুরে দাঁড়াইছে, নাকি আমরা ট্রান্সফরমেশন চাই? কারণ মোটিভেশন হচ্ছে আমাদের সাস্টেইন করে না, আমরা সাময়িক হয়তো খুব মানে ইন্সপায়ার্ড ফিল করে এরপরে দেখা গেল আমার চলে যায়। আর ট্রান্সফরমেশনটা হচ্ছে আপনারা এখন যে হিসেবে জয়েন করেছেন এই কোর্সটাতে, জাস্ট 3 দিন পরে আপনি একটা ডিফারেন্ট মানুষে পরিণত হবেন। এখন আমরা সবাই যদি একটু বলি, আমরা চ্যাটে একটু লিখি, আমরা আসলে কি চাই, মোটিভেশন নাকি ট্রান্সফরমেশন? আপনি আজকে যেই চিন্তা করে যেভাবে করে এই কোর্সে হয়তো অনেক দ্বিধা দ্বন্দ্ব সংকোচ নিয়ে জয়েন করেছেন, আমি ডেফিনেট করে বলতে পারি আগামী 3টা দিন যদি আপনারা আমার সাথে সমান তালে সময় দেন, আমি কিন্তু সর্বোচ্চটা দিব, আমার মেধা থেকে যতটুকু আপনাদের জন্য ঢেলে দেওয়া যায় সর্বোচ্চটা দিব। এখন আপনার পাত্রটা কতটুকু রেডি আছে, আপনি কতটুকু নিবেন, তো আপনি যদি ঠিক মতো নিতে পারেন, আমি দেওয়ার জন্য প্রস্তুত, তাহলে 3 দিন পরে আজকের আপনি এবং 3 দিন পরের আপনি, আপনি গ্যারান্টি দিয়ে বললাম সেম মানুষটা আপনি থাকবেন না, একটা ডিফারেন্ট মানুষ হয়ে উঠবেন আপনি। আপনার বিজনেসের চিন্তা চেতনা, আপনার থট প্রসেস, সবকিছুর মধ্যে একটা বড় ধরনের পরিবর্তন সূচিত হবে। সবাই ট্রান্সফরমেশন লিখেছেন, ওয়াও, গ্রেট গ্রেট।
তাহলে ট্রান্সফরমেশন যদি চাই, তাহলে আপনাদের কাছে আরো একটা পারমিশন আমি চেয়ে নিব। Would you let me be your coach for 3 days? আগামী 3 দিনের জন্য আপনি কি আমাকে আপনার লাইফ এবং বিজনেসের কোচ হিসেবে মেনে নিবেন? কেন এই প্রশ্নটা করছি? কারণ আপনি যদি মেনে নেন তাহলে আমি খোলামেলা কথা বলবো, কোনো ড্রাগ ঢাক রেখে না, ওপেনলি কিছু কথা বলবো, হয়তো যেটা আপনার দিকে হয়তো আঙুল তুলবো, যেটা আপনার দোষ বা আমাদের কারণে হয় না, খোলামেলা। মানে আমি হয়তো একটু ডেকোরাম মেনটেন করে সুন্দর করে স্মার্টলি বললাম, আপনারা তালি দিলেন, এটা দরকার নেই। আসলে ট্রু ট্রান্সফরমেশনের জন্য একজন কোচ কিন্তু আসলে একজন প্লেয়ার তৈরি করতে পারে। এখন কোচকে যদি প্লেয়ার মন থেকে গ্রহণ না করে তাহলে কিন্তু কোচের পক্ষে ওই প্লেয়ারকে তৈরি করা সম্ভব না। তো আগামী 3 দিনের জন্য জাস্ট ইয়েস, অনেকেই লিখেছেন অলরেডি, মোহাম্মদ ইসলাম ভাইয়া ডেফিনেটলি হ্যাঁ, শায়লা মনির আপা, ফারাবি ভাইয়া, সবাই অলরেডি অনেকে লিখছেন হ্যাঁ, thank you so much Naila আপু। তাহলে আমাকে যেহেতু কোচ হিসেবে গ্রহণ করেছেন, মানে কিছু কথাবার্তা আসবে যেটা হয়তো আপনার ধাক্কা লাগবে যে কেন এরকম বলতেছে। আমি এই মুহূর্ত থেকে আগামী 3 দিন যতগুলো কথা বলবো সবগুলো কথা আসলে আপনাদের ডেভেলপমেন্টে বলবো। যে জিনিসগুলো আমি শত বছরের অভিজ্ঞতা থেকে পেয়েছি, যে জিনিসগুলো আমি কোটি কোটি টাকা খরচ করে ইন্টারন্যাশনাল লেটেস্ট মার্কেটিং স্ট্র্যাটেজি যা কিছু শিখেছি, আমি সবকিছুকে ঢেলে দেওয়ার চেষ্টা করবো। সো thank you সবাইকে আমাকে কোচ হিসেবে অ্যাকসেপ্ট করার জন্য। সো আমরা একটু ঢুকে যাই লার্নিং এর দিকে। Out of 30 million business in US, আমেরিকাতে আমরা জানি, আমেরিকাতে কে ওয়ার্ল্ডের লিডিং কান্ট্রি হিসেবে আমরা জানি। আমেরিকার বিজনেসগুলোর অবস্থা থেকে আমরা বুঝতে পারবো তাহলে বাংলাদেশে আমরা কোন জায়গায় আছি। Out of 30 million business in US, 96% business বন্ধ হয়ে যায়, sorry 96% business less than 1 million। এত ধনী অর্থনীতির একটা দেশ, সেইখানে 96% বিজনেসই লেস দেন 1 মিলিয়ন ডলারের। 4% বিজনেস অনলি 1 মিলিয়ন ডলারের বিজনেস করে, 0.4% business more than 10 million and 0.0006% business more than 50 million। তার মানে আমেরিকার মতো দেশেই যারা বিজনেস করে সবাই কিন্তু মিলিয়ন বিলিয়ন ডলারের বিজনেস করে না। আমরা বাংলাদেশে বসে যে গল্প শুনি তাতে মনে হয় পৃথিবীর আমেরিকার সব কোম্পানি মনে হয় সেই জাকারবার্গের মতো বা বিল গেটস এর মতো। নো, ওইখানেও শুধুমাত্র যারা স্কিল পিপল, শুধুমাত্র স্কিল, স্ট্র্যাটেজি এন্ড সিস্টেম যারা ফলো করে তারাই আমেরিকাতে বড় বিজনেস করতে পারে, আদারওয়াইজ not. এবার কিছু শকিং ফ্যাক্ট আমরা যদি দেখি, 80% business close in 18 months, মাত্র 18 মাসের মধ্যে 80 ভাগ ব্যবসা ওয়ার্ল্ড ওয়াইড বন্ধ হয়ে যায়। 76% struggling for break even, 76% বিজনেস ব্রেক ইভেন মানে হচ্ছে লাভ এবং লসের সমতা বিন্দুতে যেতে, অর্থাৎ লাভের মুখ দেখার জন্য স্ট্রাগল করতে থাকে 76% business. 54% small business earn less than 25K, মানে অর্ধেকেরও বেশি বিজনেস পৃথিবীতে 25K নিচে আসলে বিজনেস করে। এবার আপনারা নিজেরাই একটু বুঝে নেন তাহলে বাংলাদেশের অবস্থা কি হইতে পারে। তার মানে ওয়ার্ল্ড ওয়াইড ডেটা যদি এই অবস্থা হয়, বাংলাদেশের এক্সাক্ট কোনো ডেটা বা স্টাডি আমার কাছে নাই, কিন্তু এটা নিশ্চিত করে বলা যায় বাংলাদেশের অবস্থা আরো খারাপ, এবং যারা আমরা অলরেডি বিজনেস করি তারা অবশ্যই জিনিসটা বুঝতে পারছি। আমাদের সাথে অলরেডি 561 জন আছে, হিউজ পার্টিসিপেন্ট। তো আমরা সবাই মিলে যদি স্কিল স্ট্র্যাটেজি ফলো করি, একটা ভিন্ন বাংলাদেশ কিন্তু আমরা গড়ে তুলতে পারবো। Did you know what is the number one reason? আপনাদের কাছে আরো একটা প্রশ্ন ছুড়ে দিচ্ছি, what's the number one reason most business fails? একটু যদি চ্যাটে লিখেন আপনারা, বেশিরভাগ ব্যবসা কেন স্ট্রাগল করে, কেন ফেল করে, এটার জন্য নাম্বার ওয়ান রিজন আপনারা কি মনে করেন? Mindset problem, not focus, skill, lack of skill, lack of skill, wrong strategy, less proper planning, skill, maximum আমরা consistency, marketing, emotion, knowledge, emotion, lack of skills, emotions, অনেক অনেক চ্যাট। খুবই ভালো লাগছে, আপনারা খুবই প্রোঅ্যাক্টিভ, দারুণ অ্যাটেন্ড করছেন। ডিস্ট্রাকশন, কপি বিজনেস, আমরা কপি করি, হতাশা, নো গাইডলাইন্স, পারফেক্ট পারফেক্ট। আপনারা যা যা লিখেছেন আমি পারফেক্টলি এগ্রি করি, সবগুলোই অন পয়েন্ট। কিন্তু আজকে আমরা যেহেতু একটু গভীরে ঢুকবো, একটু ডিপ ডাউন করে আমরা আরো এক্সট্রা জিনিসকে জানার চেষ্টা করব, একটু গভীর জায়গা থেকে, একটু অ্যাডভান্স দৃষ্টিভঙ্গি থেকে আমরা জিনিসটাকে দেখার চেষ্টা করি। Vision, start without planning, wow, attention, অনেকগুলো কারণ আমরা অলরেডি পেয়ে গিয়েছি। রং স্ট্র্যাটেজি, প্রপার প্যাশনস নাই, মার্কেটিং এর অভাব, প্রপার প্ল্যানিং এন্ড এক্সিকিউশন। আমরা ইয়াসিন ভাইয়া বারবার রেকর্ড করার জন্য দিচ্ছেন, আমি বারবার বলছি রেকর্ডটা মাথায় করেন, খাতা কলমে লিখে রাখেন যেগুলো ইম্পর্টেন্ট পয়েন্ট, আর মূল কনসেপ্ট গুলো শুধু বোঝার চেষ্টা করেন। এই 3 দিনে আমি যা যা বলবো আমার মতো করে যাওয়ার চেষ্টা করেন, কনসেপ্ট গুলো বোঝেন, কোনো রেকর্ডিং আপনার দরকার হবে না, আপনি জিনিসটা বুঝে গেলে সুন্দর করে ইউজ করতে পারবেন। আর আমার এই প্রোগ্রাম 3 দিনের রেকর্ড আমি দিলে আমি নিশ্চিত আপনারা টেনে টেনে দেখবেন, অর্ধেক শুনবেন অর্ধেক শুনবেন না, ফেলে রাখবেন। এরকম বহু রেকর্ডিং ট্রেনিং আপনাদের প্রত্যেকের লাইব্রেরিতে আছে, কিন্তু আমরা এগুলো খুলেও দেখি না। তো এই জন্য বলবো যে মাথায় নেন, আমি যেই পয়েন্টগুলো মেক করার চেষ্টা করছি বোঝার চেষ্টা করেন। ওকে, দ্রুত প্রফিট করতে চাওয়া। তো আমি একটু ডিফারেন্ট জায়গা থেকে বলার চেষ্টা করি। Most business fail because founder lose hope.
এখন বলবেন এটা কেমন কথা হলো? আসলে এটাই আসল reason. 66% business fail because of emotional reason, not for economic reason. একজন ফাউন্ডার অনেক বড় আশা নিয়ে, অনেক বড় ইমোশন নিয়ে, অনেক বড় চিন্তা নিয়ে ব্যবসাটা শুরু করে, কিন্তু শুরু করে বিভিন্ন রকম বিপদ আপদ যখন আসা শুরু হয়, তার মনে হয় আমার পক্ষে আর ভালো বিজনেস করা সম্ভব নয়। তখন তার আশা যখন চলে যায়, তখন কিন্তু সে ব্যবসাটা বন্ধ করে দেয়, because founder lose hope. ব্যবসা থেকে যখন আশা চলে যায় যে আমার পক্ষে আর ঘুরে দাঁড়ানো সম্ভব না, যেদিন এটা তার মনে হয় ওই দিনই কিন্তু তার ব্যবসাটা বন্ধ করে দেয়। এবং বন্ধ করার পরে লজিক্যাল বিভিন্ন রিজন দাঁড় করায় যে গভর্নমেন্টের পলিসির কারণে বন্ধ করেছি, কম্পিটিশনের কারণে বন্ধ করেছি, টাকার অভাবে বন্ধ করেছি, অনেকগুলো লজিক্যাল রিজন সামনে তুলে ধরে। অ্যাকচুয়াল রিজন হচ্ছে ইমোশনাল, ভিতর থেকে তার মনে হয় আমার পক্ষে ব্যবসাটা করা সম্ভব নয়। সো এটা আমরা একটু হয়তো ভিন্ন লাগছে উত্তরটা, আর একটু গভীরে ঢুকলে আপনারা বুঝে যাবেন যে ঘটনাটা কি ঘটে। If you are struggling with your business or not making enough money, how many of you are uncertain about what's the problem is? আপনি ব্যবসায় হয়তো স্ট্রাগল করছেন, অথবা ব্যবসায় যেই ধরনের গ্রোথটা আপনি চাচ্ছেন সেই গ্রোথটা হচ্ছে না, অথবা এনাফ মানি আপনি ব্যবসা থেকে মেক করছেন না। প্রশ্ন হচ্ছে আমরা কতজন এটা খুবই ক্লিয়ারলি জানি যে রিজনটা কি আসলে? How many of you are uncertain about what's the problem? কোথায় আসলে প্রবলেম? আমরা এই প্রবলেমটা খোঁজার চেষ্টা করব। কেউ অন্যভাবে নিবেন না, সবাই যেহেতু আমাকে কোচ হিসেবে গ্রহণ করেছেন, আমিও বলেছি আমি খোলামেলা কোনো ডেকোরাম মেনটেন করে রাগ ঢাক রেখে বলবো না, যেটা আপনার ডেভেলপমেন্টের জন্য দরকার। শুনতে খারাপ লাগুক কিন্তু আপনার ট্রান্সফরমেশনের জন্য দরকার, ওই কথাটা আমি বলবো। আরেকটা হলো শুনতে ভালো লাগলো, গল্প বললাম, খুব প্রশংসা করলাম, কিন্তু দেখা গেল আপনার দিন শেষে ট্রান্সফরমেশন হলো না। প্রবলেমটা কোথায় আসলে? আমরা এখন একটু প্রবলেমটা খোঁজার চেষ্টা করি। Sorry to say the problem is in you. Sorry, আমি আবারও সরি বলছি। Sorry to say the problem is in you. Problem আমার মধ্যে, প্রবলেম আপনার মধ্যে। আমরা নিজের ভিতরে প্রবলেম এটা আমরা খুঁজি না, এবং এই কারণে আমরা সবসময় পয়েন্টিং করি অন্যদিকে। আমার ব্যবসা হইতেছে না, তার মানে আমার টাকার অভাব। আমার ব্যবসা হইতেছে না, তার মানে আমার কর্মীরা খারাপ। আমার ব্যবসা হইতেছে না মানে গভর্নমেন্টের পলিসি সমস্যা, বাংলাদেশের সমস্যা। কিন্তু এই চারদিকে যত সমস্যার দিকে আমি আঙ্গুল তুললাম, আমরা কখনো খেয়াল করি না। আরেকজনের দিকে ফিঙ্গারিং তুললেই, যে আঙুলটা যখন আমি আরেকজনের দিকে দিচ্ছি, তিনটা আঙুল কিন্তু অটোমেটিক্যালি আমার দিকে চলে আসতেছে।
আমি আমাদের দেশের অনেক স্টুডেন্টদের সাথে যখন আমি ক্লাসে যাই, বিভিন্ন জায়গাতে ক্লাস নেই, কথা বলি, তখন পরীক্ষায় খারাপ রেজাল্টের জন্য, বিশেষ করে আপনারাও চেক করে দেখবেন, জিজ্ঞেস করলে যে তোমার পরীক্ষায় রেজাল্ট খারাপ হয়েছে কেন, ফেল করছো কেন, সবাই আনসার দেয়, আরে আমার চাচাতো বোনের, আমার কাজিনের বিয়ের অনুষ্ঠান ছিল, রাতে এত জোরে গান বাজনা হয়েছে, আমি পড়তে সময় পাই না, আমি অসুস্থ ছিলাম, পরীক্ষা ইনভিজিলেটর এমন গার্ড দিয়েছে আমি ঘাড় ঘুরাইতে পারি নাই, একটু যে কথাবার্তা করে ডিসকাস করে লিখবো এটা হয় না বিধায়। অনেকগুলো কারণ দেখেন, প্রশ্ন অনেক কঠিন হয়েছে বিধায় ফেল করছে। দেখেন এই কারণগুলো যেটা বলতেছে, কাজিনের বিয়ে সে ঠেকাইতে পারবে না, প্রশ্ন কঠিন হয়েছে এটা সে ঠেকাইতে পারবে না, তারপরে সে ইনভিজিলেটর কিভাবে মনিটর করবে ক্লাব পরীক্ষার হলে সেটাও সে ঠেকাইতে পারবে না। কিন্তু সে যদি বলতো আসলে আমি 2টা বছর সময় পাইছি, আমি ভালো মতো পড়াশোনা করি নাই, তাহলে যখন নিজের দিকে সে আঙ্গুলটা তুলতো তখন কিন্তু নিজেকে সে কারেকশন করা শুরু করতো, এবং নিজেকে কারেকশন করলে যতই কাজিনের বিয়ে থাক, যতই কঠিন পরীক্ষা হোক, সে কিন্তু পাশ করে বের হইতো। এখন বিজনেসের অবস্থা খারাপ কেন, মানি মেকিং হচ্ছে না কারণ because of me. যখন আপনি আপনার দিকে আঙুল তুলবেন, দেখবেন আপনাকে আপনার ব্রেইন ডেভেলপ করা শুরু করবে, আর আপনি যখন ডেভেলপ হবেন আপনার বিজনেস ডেভেলপ হওয়া শুরু করবে। সো বিজনেসের ম্যাক্সিমাম প্রবলেম হয় আমাদেরকে ঘিরে। কেন? দেখেন আমি একটা লাইন বলছি, আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। There is no bad business under a skilled founder. There is no bad business. একজন স্কিলড, একজন দক্ষ ফাউন্ডারের অধীনে কোনো ব্যাড বিজনেস থাকতে পারে না এবং নাই। তার মানে আমি আনস্কিল্ড, এটাই আমার বড় problem. There is no bad business. Business যদি ব্যাড হয় তার মানে হচ্ছে এটার ফাউন্ডার আনস্কিল্ড, সে ব্যবসা বোঝে না, ব্যবসা লার্নিং স্কিলে তার গ্যাপ আছে, সে এটা স্বীকার করুক বা না করুক, ওই গ্যাপের কারণে তার বিজনেসে গ্যাপ হচ্ছে। All business problem is founders problem. আমি আমার এই 17 বছর অভিজ্ঞতা থেকে বলছি, আমি আমার গল্পগুলো বলবো, তখন আপনারা রিলেট করতে পারবেন। সো আজকের পর থেকে এটা মাথায় রাখেন, আপনি যদি স্কিল ফাউন্ডার হন, আমাকে আপনি যদি সিঙ্গারা বিক্রি করতে দেন এখন সিঙ্গারা ঢাকা শহরে, বলেন যে আপনি যত ব্যবসা আছে আমার সব ব্যবসা আজকে আপনি নিয়ে নেবেন, সব ব্যবসা বন্ধ, নতুন করে কোনো ব্যবসা করতে হবে, আপনি বলে দিলেন যে সিঙ্গারা বিক্রি করতে হবে, বিলিভ মি অর not, আমি সিঙ্গারা বিক্রি করে কোটি টাকা ইনকাম করতে পারবো, কারণ I know how business works. তাহলে আপনি যদি স্কিলড হন, ম্যাটার না আপনি কি পণ্য নিয়ে ব্যবসা করেন, ম্যাটার না আপনি কয় টাকা দিয়ে ব্যবসায় নামছেন, ম্যাটার হচ্ছে আপনি কতটুকু স্কিলড। এবং ওই স্কিলটাই আমরা শিখবো আজকে, যে কিভাবে স্কিল হতে হয়। আপনার বিজনেসে প্রভাব বিস্তার করে your thoughts, your knowledge, your skills, your lifestyle, your character, your capability, your vision are limiting your company. আমরা এটা খেয়ালও করি না, আপনার লাইফস্টাইল ডিরেক্টলি আপনার বিজনেসে ইম্প্যাক্ট করে। ধরেন আপনি ঠিক মতো ঘুমান না, আপনি হেলদি ফুড খান না, আপনার ঘুম যখন ঠিক মতো না হয় আপনার ব্রেইন কিন্তু প্রপার ফাংশন করে না। আপনার ব্রেইন যখন প্রপার ফাংশন করে না, আপনার বিজনেসে প্রপার থটস, ভালো চিন্তা, ভালো আইডিয়া আপনার মাথা থেকে আসে না। এই যে ভালো আইডিয়া যখন না আসে, আপনি ভুল ডিসিশন নেন। তাহলে খেয়াল করে দেখেন আপনার বিজনেসের জন্য আপনার রাতের ঘুমটাও যে ইম্পর্টেন্ট, এটা কয়জন আমরা চিন্তা করি? আপনার লাইফস্টাইল ঠিক নাই, আপনি কখনো 3 দিন না ঘুমায় থাকেন, কখনো এই মানে দুপুরের খাবার রাতের বেলা খান, রাতে না খেয়ে ঘুমান, কখনো সকালে খান না। এই যে এলোমেলো যে লাইফস্টাইল, এলোমেলো যে আপনি চলছেন, আপনার এলোমেলো জীবন যাপনের কারণে আপনার বিজনেস এলোমেলো হচ্ছে। আমরা এইভাবে চিন্তা করি না কখনো। আপনি ঠিক মতো মানি ম্যানেজমেন্ট স্কিল জানেন না, কোথায় কয় টাকা ইনভেস্ট করতে হবে, কিভাবে একটা এমপ্লয়িকে লিড দিতে হবে, এই স্কিলগুলো আপনার মধ্যে ঘাটতি। তো স্বাভাবিকভাবেই তো আপনার বিজনেসে প্রবলেম তৈরি হবে। তো আপনার বিজনেসের গোড়াপত্তন তো আপনি করেছেন, আপনার থেকে জিনিসটা শুরু। ওই জায়গাতে প্রবলেম থাকলে এই প্রবলেমটা সব জায়গাতে ছড়াবে, এটাই স্বাভাবিক। ক্যারেক্টার, অনেক আমি বিজনেসম্যানদের দেখেছি বিজনেস প্রবলেমের অন্যতম কারণ তার ক্যারেক্টারের প্রবলেম আছে, তার মধ্যে ডিসঅনেস্টি আছে। সে মনে করে যে কোনো একটা প্রোডাক্ট আনলাম, একটু ভেজাল দিয়ে আমি একটা বড় লাভ করে ফেলি। এই যে সে ভেজালটা দিল, একবার হয়তো সাময়িক লাভ করলো, কিন্তু তার ব্যবসা লাইফ টাইমের জন্য ডিস্ট্রয় হয়ে গেছে। অনেকে বলে যে honesty is the best policy, আমি বলি honesty is the only policy. আপনি লোক ঠকিয়ে কখনো বিগ বিজনেস বিল্ড করতে পারবেন না, আপনি চুরি করে কখনো বড় ব্যবসা বিল্ড করতে পারবেন না। তার মানে আপনার ক্যারেক্টার আপনার বিজনেসে বিগ রোল প্লে করছে। আপনার ভিশন, আপনি আপনার ব্যবসা নিয়ে কতদূর চিন্তা করেন তার উপরে নির্ভর করছে আপনার ব্যবসা আসলে কতদূর যাবে। আমি অনেক উদ্যোক্তাদের সাথে কাজ করি, শত শত উদ্যোক্তাদের সাথে কাজ করি। আমি দেখি যে এই লাইফস্টাইল, এই যে থটস, এই যে নলেজ, স্কিলস, ক্যাপাবিলিটি, ভিশন, এই জায়গাগুলো আমি ঠিক করি প্রথমে। যখন এগুলো ঠিক করে দিই, দেখা গেল তার বিজনেসের জায়গাগুলো অটোমেটিক্যালি ঠিক হওয়া শুরু হয়। তো এই জিনিসগুলো আপনার বিজনেসকে লিমিটিং করছে। এই জায়গাগুলোতে আপনি একটা প্রপার কারেকশন দিয়ে শুরু করেন, আপনি একটা প্রপার রুটিনে চলে আসেন। আপনি চিন্তা করে দেখেন, business is the most competitive intellectual sports in the world. এই যে আমি যে বিজনেস কোচিং করাই, বিজনেস নিয়ে বই পুস্তক লিখি, আপনারা চিন্তা করে মিলাইতে পারবেন না যে কি পরিমাণ গালি আমি খাই। আমাদের ইনবক্সে, আমাদের কমেন্টে কন্টিনিউ মানুষ গালি গালাজ করে, চোর, বাটপার, যা মন চায়, যে আর এটা করে তুমি ধান্দাবাজি শুরু করছো, তুমি কোটি টাকা কামাইতেছো, বিজনেস কোচিং এটা কি বিজনেস কি শেখার জিনিস নাকি? আশ্চর্যজনক হলেও সত্য। আপনি খেয়াল করে দেখেন, আমরা যে বাংলা ভাষায় কথা বলি না, আমরা সবাই এই যে বাংলাটা, এটা আমাদেরকে শিখতে হয়েছে, আমাদের বাবা মা, আমাদের টিচাররা আমাদেরকে শিখাইছে। আমরা যে এখন সুন্দর করে হাঁটি না, এই হাঁটাটা আমাকে আমার মা, আমার বাবা বা আমার রিলেটিভসরা ওই সময় আমাকে শিখাইছে। আমরা যে এই যে সুন্দর করে ড্রেস কোড পরি, এটাও আমাদেরকে শিখতে হয়েছে।
লাইফে শিখতে হয় না এমন কি আছে বলেন? আমরা যে খাবারটা খাই এটা কিভাবে খাবো এটাও আমাদের কিন্তু শিখতে হয়েছে। আপনি খেয়াল করে দেখেন তো পৃথিবীতে এমন কোন স্পোর্টসম্যান আছে, এমন কোন খেলা আছে যেই খেলাতে প্লেয়ারদেরকে কোচিং করানো হয় না? আজকে যে ক্রিকেটে বাংলাদেশ ভালো করছে because of the best coaching তাদেরকে দেওয়া হচ্ছে। আজকে মেসি রোনালদো তৈরি হচ্ছে যে, আজকে সাকিব আল হাসান, তামিম ইকবাল তৈরি হচ্ছে যে, তাদেরকে তো কোচ যদি কোচিং না করাইতো না, তাদেরকে কিভাবে ব্যাটিং করতে হয়, ব্যাটটা ধরতে হয়, কিভাবে গুগলি বল করতে হয়, এই জিনিসগুলো যদি কোচরা তাদেরকে না শিখাইতো তারা বেস্ট পারফর্ম করতে পারতো। এখন প্রশ্ন আপনার কাছে, আপনাকে ভাষা শিখতে হয়েছে, কথা বলা শিখতে হয়েছে, খাওয়া শিখতে হয়েছে, পোশাক আশাক পরা শিখতে হয়েছে। তাহলে বিজনেস হচ্ছে মোস্ট কম্পিটিটিভ স্পোর্টস। এত চ্যালেঞ্জিং একটা জিনিস কেন আমরা শিখবো না? এটা শিখাই বিধায় মানুষ আমাকে গালি দেয়, আশ্চর্য লাগে আমার। তারা উদাহরণ দেয় যে বিল গেটস কি শিখছে নাকি? ভাই, বিল গেটস এর লাইফ স্টাইল আপনি পড়ছেন, বিল গেটস এর জীবনী আপনি পড়ছেন? স্টিল now Bill Gates প্রতি সপ্তাহে একটা করে বই পড়ে, প্রতি সপ্তাহে নিজেকে তৈরি করে। আজকে সারা ওয়ার্ল্ডের যত বিলিনিয়ার দেখেন, প্রত্যেকটা বিলিনিয়ারের একজন করে বিজনেস কোচ আছে, মার্কেটিং কোচ আছে, তাদের ডিফারেন্ট ডিফারেন্ট ডিপার্টমেন্টের কোচ আছে। আজকে টনি রবিন্সকে আপনারা চিনেন যে বিশ্ববিখ্যাত মোটিভেশনাল স্পিকার। টনি রবিন্সের বিভিন্ন, তার যে স্টেজে এসেছে বডি মুভমেন্ট করে, ডান্স করে, তার ডান্সিং এর কোচ আছে, তার হ্যাপিনেস এর কোচ আছে, তার স্লিপ সায়েন্স কোচ আছে। টনি রবিন্সের মেন্টর ছিল জিম রন, জিম রন টনি রবিন্সকে তৈরি করেছে। তো পৃথিবীতে আমরা যত সাকসেসফুল মানুষ দেখি সবাই কিন্তু তাদের কোচিং এর মাধ্যমে, লার্নিং এর মাধ্যমে, স্কিলের মাধ্যমে আজকের জায়গায় আসে। আমরা মনে করি সবাই মনে হয় অটোমেটিক বিলিয়নিয়ার হয়ে যায়, না। আজকে ফেসবুক এত বড় হয়েছে, ফেসবুকের কনসালটেন্ট আছে। আজকে গুগল এত বড় হয়েছে, এই গুগলের কিন্তু আলাদা আলাদা মার্কেটিং কোচ কনসালটেন্ট আছে, তারা তাদেরকে গাইডলাইন দিয়ে দিয়ে এই কোম্পানি বড় করে। আর বাংলাদেশে আমরা এক্সাম্পল দেই আকিজ সাহেবের কথা, যে আকিজ সাহেব কি বই পড়ছে? ভাই, আকিজ সাহেব বই পড়ে না, কিন্তু আকিজ গ্রুপ যারা চালায়, খেয়াল করে দেখেন তো আকিজ গ্রুপের বড় বড় ডিপার্টমেন্টের হেডরা, মার্কেটিং এর হেডরা, তারা সবাই বই পড়ে, কোচিং নেয়, ট্রেনিং করে, কন্টিনিউয়াস লার্নিং এর মধ্যে থাকে। কিন্তু আমরা আশ্চর্যজনক হলেও সত্য, আমরা সবকিছু এই যে টেইলর এই যে স্যুটটা বানাইছে তার কিন্তু শিখতে হয়েছে, এই যে শার্টটা যে সেলাই করছে তার শিখতে হয়েছে, আপনার মা যে রান্না করে তাকে শিখতে হয়েছে, আপনার মা তার মায়ের কাছ থেকে শিখছে। যারা রান্না মায়ের কাছে শিখে নেয় তারা ইউটিউব ভিডিও দেখে রান্না শিখে। রান্নার মতো নর্মাল একটা জিনিসকে আপনাকে শিখতে হয় রান্না করার জন্য। তাহলে বিজনেসের রেসিপি যদি আপনি না জানেন, বিজনেসটা কিভাবে বেস্ট কুকিং করবেন আপনি, এটাও তো শেখার জিনিস। তো এই জায়গায় আমাদের ঘাটতির কারণে আমরা এখনো মনে করি আজ থেকে 30-40 বছর আগে যেভাবে ব্যবসা চলছে এইভাবেই চলবে। ভাই, আপনি অবসলিট হয়ে যাবেন। নোকিয়ার মতো কোম্পানি তারা কন্টিনিউয়াস লার্নিং এ না থাকার কারণে, নতুন প্রযুক্তি অ্যাডপ্ট না করার কারণে তারা মার্কেট আউট হয়ে গেছে। আর আপনি আমি তো সাধারণ ব্যাপার। আমরা যদি কন্টিনিউ লার্নিং এ না থাকি, আপনাদেরকে খুব ইম্পর্টেন্ট একটা কথা বলি, আজকে আমি কোচ কাঞ্চন, আমাকে যতটুকু অর্জন দেখছেন, আমার যতগুলো ব্যবসা আমি তৈরি করেছি, আমি যদি কন্টিনিউ লার্নিং এ না থাকি আমার বর্তমান অবস্থান আমি নিজে ধরে রাখতে পারবো না। এত বেশি জরুরি, এত ফাস্টার ওয়ার্ল্ড, এত চেঞ্জেস হচ্ছে পৃথিবী, নতুন নতুন প্রযুক্তি আসতেছে। এই প্রযুক্তির সাথে অ্যাডপ্ট করে আপনি যদি নিজের স্কিলকে ডেভেলপ না করেন, আলটিমেটলি আপনি বিজনেস ওয়ার্ল্ডের জন্য অবসলিট হয়ে যাবেন, আপনি একদম খেলার অযোগ্য হয়ে যাবেন। তখন আপনি অনেক কষ্ট করবেন, পরিশ্রম করবেন, টাকা ঢালবেন, ঋণে জর্জরিত হবেন। ট্রুলি স্পিকিং, কথাগুলো আমি আগেই বলেছি যে কথাগুলো হয়তো শুনতে ভালো লাগবে না, বাট আপনার ডেভেলপমেন্টের জন্য দরকার বিধায়, আমাকে আপনি পছন্দ করেন বা না করেন, এই কথাগুলো আপনার জন্য দরকার বিধায় আমি বলছি। আমরা বিজনেসে, বাংলাদেশে মনে করি বিজনেসে একটা জিনিস ইনভেস্ট করি, শুধু টাকা। No, four investment you make in business. Number one, your emotions. আমরা ব্যবসায় নামি প্রচন্ড মাত্রার একটা ইমোশন নিয়ে, যে আমি একটা স্বাধীন লাইফ লিড করবো, আমি মানুষের জন্য কিছু করব, বড় চিন্তা নিয়ে কিন্তু আমরা ব্যবসায় আসি। তাহলে ব্যবসায় একটা মানুষ, একটা ফাউন্ডার প্রথম যে জিনিসটা ইনভেস্ট করে সেটা হচ্ছে ইমোশনস, তার ভালো লাগা, তার নিজেকে সে এইখানে উজাড় করে ইনভেস্ট করে, নিজেকে সে ইনভেস্ট করে, প্রথম নিজের ইমোশনটাকে ইনভেস্ট করে। Number 2, time. আমরা ব্যবসা শুরু করে শুধুমাত্র টাকা ইনভেস্ট করি না, আমরা আমাকে ইনভেস্ট করি, তারপরে আমার যত সময়, ব্যবসা করতে এসে রাত নাই দিন নেই আমরা পরিশ্রম করি, কোনো ছুটি নেই না, কর্মীদের ছুটি দিয়ে দিই, 6টা বাজে অফিস থেকে বের হয়ে যায়, আমরা উদ্যোক্তারা 12টা 1টা পর্যন্ত কাজ করি, আবার পরের দিন ভোরবেলা ছুটে আসি। এত পরিমাণ সময় আমরা এখানে বিনিয়োগ করি। তারপর নাম্বার 3 যে জিনিসটা আমরা ইনভেস্ট করি সেটা হলো আমার স্কিল। আর নাম্বার 4 হচ্ছে মানি। আর আমরা মনে করি বাংলাদেশে ব্যবসা মানি হলো টাকা। আমি যখন বিজনেস কোচিং করাই, বই পুস্তক পড়াই, ভাই বই পড়ে কিছু হয়নি, টাকা দেন ব্যবসা করে দেখাই দিচ্ছি। ভাই টাকা দিয়ে যদি ব্যবসা করা যেত পৃথিবীতে আর কোনো ছোট ব্যবসা থেকে কেউ বড় হইতো না, সব বড় বড় টাকাওয়ালা কোম্পানি দিন দিন বড় বড় ব্যবসা করতো, আর নতুন কোনো কোম্পানির জন্ম হইতো না। টাকা দিয়ে যদি ব্যবসা হইতো সব বড় লোকের পোলাগুলো দেখতেন যে তারাই ব্যবসা করতেছে। কোন সাধারণ গ্রাম থেকে উঠে আসা, আমি গ্রাম থেকে সাধারণ শিক্ষক পরিবারের সন্তান, আমি উঠে এসে ব্যবসা করতে পারতাম না। এখানে খেয়াল করে দেখেন, এই 4টা ইনভেস্টমেন্ট আপনাকে এট এ টাইম করা লাগবে। এই 4টার কোনো একটা ঘাটতি থাকলে আপনার ব্যবসা উঠবে না। ধরেন আপনি ব্যবসায় ইমোশনস খুব মরিয়া হয়ে আপনি নিজেকে বিনিয়োগ করলেন, নাম্বার 1। নাম্বার 2, আপনি সময় দিলেন রাত দিন 12 ঘন্টা 14 ঘন্টা 15 ঘন্টা প্রতিদিন খাটুনি দিলেন, এবং আপনার অনেক টাকা, আপনি কোটি টাকা ব্যবসায় ইনভেস্ট করলেন, কিন্তু আপনার স্কিল নাই। একটা জিনিস শুধু নাই যে আমার সব ঠিক আছে স্যার, 4টা ইনভেস্টের কথা বলছেন, আমার 3টা আছে, স্কিলে গ্যাপ আছে, আমার স্কিলটা নাই, ব্যবসা হবে না। আপনি যত টাকা ওই ব্যবসার মধ্যে ঢাকবেন, আপনার স্কিলে ঘাটতি থাকার কারণে আপনি ভুল ভুল ডিসিশন নেবেন, ভুল ভুল কাজ করবেন, এবং এক সময় দেখবেন আপনার এই টাকাগুলো ডিস্ট্রয় হয়ে আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন।
আবার আপনার মানি আছে, আপনার স্কিল আছে, কিন্তু আপনি সময় দিবেন না। আপনি ভাবতেছেন যে আমার ব্যবসায় আমি সময় দিব না, আমি গভর্নমেন্ট জব করি বা আমি একটা চাকরি করি, এই চাকরির পাশাপাশি অন্য মানুষকে দিয়ে আমার ব্যবসা করবো। ভাই, অন্য মানুষ আপনার ব্যবসা চুরি করে ভাগবে, করবে না শুরুর দিকে যেটা। তাহলে শুরুর দিকে এজ এ ফাউন্ডার আপনার সময়টা খুব ইম্পর্টেন্ট। আপনার ইমোশন আছে, আপনার স্কিল আছে, আপনার মানি আছে, কিন্তু আপনি টাইম দিলেন না, হবে না। আবার আপনার টাইম আছে, স্কিল আছে, মানি আছে, আপনার ব্যবসার প্রতি ইমোশন নাই, ভালো লাগা নাই, প্যাশন নাই, তাহলে কি হবে? ব্যবসায় ছোটখাটো চ্যালেঞ্জ দেখলে বলবেন যে ভাই ব্যবসা আমার করা লাগবে না, রেখে ভাগবেন। এই চারটা জিনিস আপনাকে কিন্তু সমন্বয় করে ইনভেস্ট করতে হবে। আবার আপনার ইমোশনস আছে, আপনার টাইম আছে, স্কিল আছে, আপনার কাছে ব্যবসা উঠানোর জন্য যতটুকু ফাইন্যান্স দরকার, হ্যাঁ আমি বলবো না কোটি কোটি টাকা দরকার, বাট মিনিমাম যে অ্যামাউন্টটুকু দরকার সেইটুকু যদি আপনি না দেন তখনও কিন্তু ব্যবসা উঠবে না। তার মানে এই চারটা জিনিসকে কম্বাইনলি আপনার ইনভেস্ট করতে হবে আপনার ব্যবসাকে একটা ভালো জায়গায় নেওয়ার জন্য। 99% of the harm is caused in your head by you and your thoughts. আমাদের বিজনেসের জন্য আমার চিন্তা, আমার স্কিল, আমার থটসটা খুব ইম্পর্টেন্ট। আমার এই ব্রেইন সায়েন্সটা। Your brain is the ultimate wealth producing asset. এই কথাটা লিখে রাখেন। Your brain, আপনার ব্রেইনটা, your brain is the ultimate wealth producing asset. Wealth produce করে কে? আপনার ব্রেইন। আপনার ব্রেইনকে যদি আপনি প্রপারলি অপারেট করতে না জানেন তাহলে এই ব্রেইন আপনাকে ভুল দিকে নিয়ে যাবে। এই ব্রেইনকে প্রপারলি অপারেট করতে না জানার কারণে মানুষ সুইসাইডও করে। এবং আপনাদের সবার জন্য বলি, ব্রেইন এবং আপনি দুইটা আলাদা জিনিস। আজকে প্রোগ্রামের আগ পর্যন্ত আপনারা হয়তো মনে করতেন আমার ব্রেইন আর আমি একই, না, এক না। আপনার ব্রেইন আর আপনি যদি একই হইতেন তাহলে বলতেন না আমার ব্রেইন, তার মানে আপনি একটা আলাদা এন্টিটি, আপনার ব্রেইন একটা আলাদা এন্টিটি। তাহলে আপনাকে আপনার ব্রেইনকে অপারেট করতে পারতে হবে, আপনার ব্রেইনকে প্রপার ডিরেকশন দিতে জানতে হবে। তাহলে ব্রেইন আপনার জন্য তার মতো করে কাজ করে দিবে, আপনার স্বপ্নের জন্য কাজ করবে। আর আপনি যদি আপনার ব্রেইনকে প্রপারলি অপারেট করতে না জানেন তাহলে ব্রেইন হচ্ছে একটা পাগলা ঘোড়ার মতো, ও ওর মতো করে একটা গন্তব্যে আপনাকে নিয়ে যাবে। সেটা যদি ভুল গন্তব্য হয় কিছুই করার নাই। সো আমরা আমাদের ব্রেইনের যাতে পাইলট হতে পারি, এটা আমি সবসময় বিভিন্ন কোর্সে বলে থাকি, become the pilot of your brain, not the passenger. আমরা ম্যাক্সিমাম মানুষ আমাদের ব্রেইনের প্যাসেঞ্জার হয়ে বসে থাকি, কারণ ছোটবেলা থেকে আমাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটির কোথাও আমাদের ব্রেইন, how brain works, এটা আমাদেরকে শেখানো হয় না। আশ্চর্য, একটা মোবাইল ডিভাইস কিভাবে কাজ করে, একটা কম্পিউটার কিভাবে কাজ করে, কম্পিউটারের এক একটা সফটওয়্যার শেখার জন্য আমরা 4 মাস 6 মাস করে সময় ব্যয় করি, আর আমরা আমাদের ব্রেইনকে কিভাবে অপারেট করবো এটা শেখার জন্য কোনো সময় আমরা ব্যয় করি না। That is why আমাদের লাইফের ম্যাক্সিমাম প্রবলেম আসলে ক্রিয়েট করে আমাদের ব্রেইন। এটা আমার কথা না, রিসার্চের কথা। 99% of the harm caused in your head.
আমাদের লাইফের বেশিরভাগ প্রবলেম তৈরি করি আমরা আমাদের ব্রেইন দিয়ে। এজন্য আমি মজা করে একটা কথা বলি যে মানুষ সবচেয়ে বেশি প্রতারিত হয়, এই কথাটাও লিখে রাখেন, মানুষ সবচেয়ে বেশি প্রতারিত হয় তার নিজের ব্রেইন দ্বারা। আর মানুষ মনে করে অন্য মানুষ আমাকে প্রতারিত করেন না, মানুষের ব্রেইন দ্বারা মানুষ নিজে সবচেয়ে বেশি প্রতারিত হয়। So 1% of the harm caused by reality, what actually happens and outcome. Most of the time, the problem isn't the problem, the way you think about it is. আমরা আমাদের লাইফে যে জিনিসগুলোকে অনেক বড় প্রবলেম মনে করি, এগুলো আসলে বেশিরভাগই কোনো প্রবলেম না, 99%ই কোনো প্রবলেম না। প্রবলেম কেন মনে হয়? The problem isn't the problem, the way you think about it is. আমরা প্রবলেমটাকে কিভাবে দেখছি এটাই আসলে প্রবলেম, প্রবলেমটা কোনো প্রবলেম না। এগুলো নিয়ে আমরা আরো কথা বলবো।